ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজে বিএ থার্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের থার্ড সেমিস্টারের বাংলা মাইনর থ্রি পেপারের লাস্ট মিনিট সাজেশন সম্পর্কে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি তোমরা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। তোমাদের থার্ড সেমিস্টারের বাংলা মাইনর থ্রি পেপারের সিলেবাসটির নাম ভাষাবিজ্ঞান ও বাংলা ভাষা। আর এই পেপারে তোমাদের মোট চারটি মডিউল বা অধ্যায় পড়তে হয় এবং এই চারটি অধ্যায় থেকে তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেনটি করা হবে। তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেন প্যাটার্নটি হলো চারটি মডিউল থেকে চারটি দশ নম্বরের প্রশ্ন তোমায় ফাইনাল পরীক্ষায় অ্যাটেন্ড করতে হবে, আর প্রতিটি প্রশ্নের সঙ্গে তুমি অথবাযুক্ত অন্য প্রশ্ন পেয়ে যাবে। অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষাটি হবে চল্লিশ নম্বরের মধ্যে। যদি কোনো ছাত্রছাত্রী এই ভিডিওতে দেওয়া প্রশ্নগুলির অ্যান্সার পিডিএফটি নিয়ে পড়তে চাও, তাহলে তাদের তা পেমেন্ট করে নিতে হবে। এর জন্য তোমরা nine seven double three two three two one three nine এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। তাহলে শুরু করা যাক আজকের এই মূল সাজেশন ভিডিওটি। প্রথমে তোমরা দেখে নাও মডিউল এক, অর্থাৎ ভাষার সাধারণ পরিচয়, এই অধ্যায় থেকে দেওয়া গুরুত্বপূর্ণ দশ নম্বরের প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন রয়েছে, ভাষা কাকে বলে, ভাষার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে তোমাদের পরীক্ষায় ঘুরিয়েও আসতে পারে, ভাষার সংজ্ঞা দাও, এর বৈশিষ্ট্যগুলি সম্পর্কে লেখো। গুরুত্বপূর্ণ কোশ্চেন। এর পরের প্রশ্ন রয়েছে, ভাষার উৎপত্তি সম্পর্কিত পাঁচটি তত্ত্ব আলোচনা করো। ভাষার কাজ কী, এটিও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে, ভাষার আধিপত্য মানেই জাতির আধিপত্য, আলোচনা করো। তারপরের প্রশ্ন রয়েছে, ভাষার সংকট জ্ঞানে, বিজ্ঞানে ও বাঙালি সমাজে ব্যাখ্যা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে তোমরা দেখে নাও মডিউল দুই। তো এই অধ্যায়টির নাম হচ্ছে বাংলা ভাষা ও লিপি। তো এখানে প্রথমে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে বাংলা ভাষা উদ্ভবের ইতিহাসটি পর্যায়ক্রমে আলোচনা করো, অথবা বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশের স্তরগুলি পর্যায়ক্রমে বিবৃত করো। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবেও ঘুরে আসতে পারে, রেখাচিত্রের সাহায্যে বাংলা ভাষার জন্ম ইতিহাস বিশ্লেষণ করো, অথবা বাংলা ভাষার উৎস রেখাচিত্র সহযোগে আলোচনা করো। তারপরের প্রশ্ন রয়েছে, বাংলা লিপির উৎপত্তি এবং ক্রমবিকাশ সম্পর্কে আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে, বাংলা ভাষার উদ্ভব ও বিবর্তনের ইতিহাসের পর্যালোচনা করে প্রাচীন বাংলা ভাষা স্তরের ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে, আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা সম্বন্ধে আলোচনা করো, অথবা আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালার সংজ্ঞা ও বৈশিষ্ট্য উল্লেখ করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে, আন্তর্জাতিক বর্ণমালার ইতিহাস লেখো, এর গুরুত্ব বা প্রয়োজনীয়তা লেখো এবং ধ্বনিতা কাকে বলে।
এরপরে এই অধ্যায়ের পরবর্তী যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা বা আইপিএতে লিপ্যন্তর করো। অর্থাৎ এখানে কিছু বাংলা তোমাদের প্যাসেজ থাকবে, সেই প্যাসেজগুলোকে আইপিএতে বা আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালায় রূপান্তর করতে হবে। তো যারা অ্যান্সার পিডিএফটি নেবে তাদের সেই কীভাবে করতে হবে এই আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা সেগুলো দেওয়া থাকবে নিয়ম অনুযায়ী। এরপরে তোমরা দেখে নাও মডিউল তিন, এই অধ্যায়টির নাম হচ্ছে ধ্বনিতত্ত্ব। তো এখানে প্রথমে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে ধ্বনি কাকে বলে, ধ্বনি কত প্রকার ও কী কী, স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনি সম্পর্কে আলোচনা করো বা কাকে বলে। তারপরের প্রশ্ন রয়েছে স্বরধ্বনি কাকে বলে, স্বরধ্বনি কয়টি ও কী কী, উচ্চারণের স্থান বা বৈচিত্র্য অনুযায়ী বাংলা স্বরধ্বনিগুলির শ্রেণীবিভাগ করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে বাংলা ভাষার মৌলিক স্বরধ্বনিগুলির পরিচয় দাও। এরপরের প্রশ্ন ব্যঞ্জনধ্বনি কাকে বলে, উচ্চারণের স্থান বা বৈচিত্র্য অনুযায়ী ব্যঞ্জনধ্বনিগুলির শ্রেণীবিভাগ করে প্রতিটি শ্রেণীর পরিচয় দাও। তারপরের প্রশ্ন রয়েছে ধ্বনি পরিবর্তনের কারণগুলি আলোচনা করে বাংলা ধ্বনি পরিবর্তনের প্রধান প্রধান সূত্রগুলির পরিচয় দাও। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে তোমাদের পরীক্ষায় আসতে পারে, বাংলা ধ্বনি পরিবর্তনের প্রধান চারটি ধারা অর্থাৎ ধ্বনির আগম, ধ্বনির লোপ, ধ্বনির রূপান্তর এবং ধ্বনির স্থানান্তর সম্পর্কে আলোচনা করো। তো এই প্রশ্নটি কিন্তু তোমাদের পার্ট পার্ট করেও আসতে পারে, অর্থাৎ বাংলা ধ্বনি পরিবর্তনের ধারা হিসাবে ধ্বনির আগম সম্পর্কে আলোচনা করো বা ধ্বনির লোপ সম্পর্কে আলোচনা করো, এভাবেও কিন্তু আসতে পারে। এবারে তোমরা দেখে নাও মডিউল চার, এই অধ্যায়টির নাম হচ্ছে বাংলা বানান বিধি। তো এখানে প্রথমে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে বাংলা বানানের ইতিহাস সম্পর্কে আলোচনা করো, ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরের প্রশ্ন রয়েছে নত্ব বিধানের নিয়মগুলি উদাহরণ সহযোগে আলোচনা করো। তারপরের প্রশ্ন সত্য বিধানের নিয়মগুলি উদাহরণ সহযোগে আলোচনা করো। তারপরের প্রশ্ন প্রমিত বাংলা বানানের নিয়ম অনুসারে তৎসম ও অতৎসম শব্দের বানানের পাঁচটি করে নিয়ম লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে বাংলা আগন্তুক কৃত ঋণ শব্দ বলতে কী বোঝায়, এর ব্যবহার লেখো। আর এই অধ্যায় থেকে যে লাস্ট কোশ্চেনটি রয়েছে সেটি হচ্ছে বাংলা বানান বিধিতে যুক্ত বর্ণের ভূমিকা আলোচনা করো। তো যে প্রশ্নগুলিতে বেশি স্টার মার্ক দেওয়া রয়েছে সেই প্রশ্নগুলি কিন্তু তোমরা আগে রেডি করবে। তাহলে এই ছিল তোমাদের বিএ থার্ড সেমিস্টারের বাংলা মাইনর থ্রি পেপারের সম্পূর্ণ সাজেশন। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।